Hello everyone, good morning, welcome to my channel Mandira's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আমি চাটা খাওয়ার পর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। মেয়েকে তাই একটু সকালবেলাতে দুধ আর বিস্কুট দিয়ে দিলাম। অন্যদিন একটু চা দিই, তো আজকে বললাম যে দুধ খা, তো দুধ আর বিস্কুটটা দিয়ে দিলাম। ও পড়তেও বসে গেছে। আর জানো তো, আমি না কতগুলো গাছ কেনার জন্য অনলাইনে অর্ডার করেছিলাম। তো অনলাইনে গাছগুলো এসেও ছিল, কিন্তু আসার পরেতে দেখলাম গাছগুলো না একদম ভালো নয় জানো, আর বেশি টাকাও নিয়ে নিয়েছে, আর গাছগুলো একদম ভালোও নয়। আর তারপরে তোমার গাছগুলো না, আমি যে গাছগুলো অর্ডার করেছিলাম ঠিক তার উল্টো গাছগুলো এসেছে। তো তারপরে আমার শ্বশুরমশাই দেখে বললেন আমাকে যে আমি গাছ কিনে এনে দেবো তোমার জন্য। তো এই মানি প্ল্যান্টের গাছ, জেড প্ল্যান্টের গাছ আর একটা ব্যাম্বু স্টিক অর্ডার করেছিলাম। তো কী আর করবো, ফেরত দিতে হলো। তো আমার শ্বশুরমশাই আজকে বাইরে গেছিলেন, তো সেখানে নার্সারি থেকে কিনে এনে দিয়েছেন। দেখুন কি সুন্দর গাছগুলো এসেছে, ঝুপঝুপ একদম বেশ ভালো, একদম সতেজ গাছগুলো। তো এই গাছগুলো আসলে কি বলতো, আমার যে জেড প্ল্যান্টের গাছটা ছিল, যেটা আমার বোন আমাকে দিয়েছিল, সেটা মরে গেছে। তো সেই জন্য খুবই মনটা খারাপ হয়ে গেছিলো যে একটা ঘরে গাছ ছিল এতদিন, তারপর মরে গেছে। দেখুন পাশেই রাখা আছে টবটাতে, গাছটা একদমই মরে গেছে। আর মানি প্ল্যান্টের গাছগুলো যে আমি রেখেছি, সেই গাছগুলো একটুও বাড়ছে না, কেমনই একটা দেখতে লাগছে। তো যাই হোক, অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো, তো আমার ভালোই হলো, আমার শ্বশুরমশাই নিয়ে চলে এসেছে। তাই জন্য একটু সকাল সকাল একটু এগুলোকে একটু সতেজ রাখার জন্য জল দিয়ে দিলাম। এই ব্যাম্বু স্টিকের গাছটা না জানো তো, অন্য একটা টবে লাগাতে হবে, কিন্তু টবটা এখনও কিনে আনা হচ্ছে না। তো শ্বশুরমশাই বলেছেন নিয়ে আসবো, কবে নিয়ে আসে দেখি, তারপরে ওটাকে লাগাবো আবার।
তোমাদেরকে দেখাই চলো। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির উপর থেকে, ব্যালকনি থেকে যে কেমন ওপরে প্যান্ডেল করেছে। তো আজ সন্ধ্যের থেকেই শুরু হবে, আজকে অধিবাস। তো দেখো কেমন প্যান্ডেল করেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
কি বলবো বলো, ওরা তো জানে, ওরা তো বারবার জানে, ওরা তো বারবার যাওয়া ভালোটা যেখানে তো নিশ্চয়ই যাবো না,
দেখো কত সুন্দর ঝাড় লণ্ঠনের মতো দিয়েছে, লাইট আছে প্রচুর, আর এইদিকেও আছে প্রচুর দিয়েছে, ওইদিকেও আছে পাখা, লাইট, পুরো প্যান্ডেল করেছে একদম বাড়ির এই পর্যন্ত, আমাদের বাড়ির সামনে পর্যন্ত। এই দেখো
পুরো প্যান্ডেল তৈরি করেছে আমাদের ঘরের একদম দেখো দেয়ালের সামনে এটাতে, এইদিকে সামনে আর কত বড় বড় বক্স লাগিয়েছে দেখো। চলো তোমাদের মন্দিরটা দেখাই যে।
আজকে পড়াবে তো, মালা মালা এনে দিয়েছেন সব।
এই দেখো কত সুন্দর রঙিন লাইট জ্বলছে, সব চলে এসেছে। কত বড় বড় বক্স লাগিয়েছে দেখো। আর এদিকে সবাই খেলছে, এদিকে প্রচুর আছে চারিদিকে। আর এদিকে আমাদের বাড়িটা সামনেই একদম, কি অবস্থা হবে ভাবো। চলো বাড়ি যাই। বেলায় তোমাদের ঘট উঠানে যাওয়া, উঠাতে যাওয়া এসবগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এখানে গান পরিবেশন করবেন তিনি আর কেউ নয়, সে বৃন্দাবন থেকে আসবেন সকলে জনপ্রিয় শিল্পী এবং ইউটিউবে খ্যাত শিল্পী শ্রীমতী নূপুর দাস পান্ডে এবং তার সম্প্রদায়। এই বিভিন্ন ধরনের দল তারা আসবেন এবং গান পরিবেশন করবেন। তাই বলছি সকল মায়েদের, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের গ্রামের পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে। আসুন আর মাত্র কি।
মন্দিরের মধ্যে আমাদের এই অধিবাস শুরু হয়ে যাবে, তারপরে আরতি হবে। তো প্রত্যেককে বলবো যারা ভক্তজন রয়েছেন আপনারা উপস্থিত থাকবেন। আসুন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।
জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো ঘট উঠিয়ে চলে এলো, কিছুক্ষণ আগে গেছিলো সবাই, আমার শ্বশুরমশাই ঘট উঠাতে গেছিলেন।
Hare Krishna, Hare Krishna.
হ্যাঁ, 2 কিলোমিটার দূর। বাপরে, আর এত কাদা। বনমালী, ধন্য আগে বছর যাইতে এখানে একটা পুকুর হোক।
রাস্তা করবো।
এটা বড়।
ধন্যবাদ।
এবার আরতি হবে, ওই যে উলুদিয়া শুরু হয়েছে, কিন্তু আমি তো আর যেতে পারবো না, কারণ তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, তোমাদেরকে দেখাতেও পারছি না, তার জন্য সরি। কারণ আমার ছেলেকে এবার খাওয়াতে হবে, মোটামুটি 9টা 20 বেজে গেছে। আর এই দেখো আমি এখন রুটি মাখছি বসে বসে। তো ছেলেও গিয়েছিল, তোমরা দেখতেই পেলে ভিডিওতে। তো এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। আর কাল থেকে পুরো কীর্তন শুরু হয়ে যাবে, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। আমি মনে হয় যতদূর সম্ভব বাড়ির কাজগুলো যদিও বা তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু ভয়েস দেওয়ার সময়তে না প্রচুর প্রবলেম হবে, কারণ প্রচণ্ড বক্স বাজবে, বুঝতেই পারছো, তো ক্লিয়ারলি ভয়েস আসবেও না। তাই আমি চেষ্টা করব যাতে তোমাদের সাথে ওই কীর্তনের যে কটা দিন, আমাদের 4টে দিন কীর্তন হবে, সেই কীর্তনের নানা রকম সব এখানে নানা রকম নগর কীর্তন দল সব নাচতে আসে, নাচ গান করে বিকেলবেলার দিকে, তারপর তোমার পালা কীর্তন হয় রাত্রেবেলাতে। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও আমাকে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। এখানেই মতো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়, আর নোটিফিকেশানটা অবশ্যই করে অল করে রেখো। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে ভালো রেখো। Tata, bye bye.